আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বিষয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের এক নম্বর প্রশ্নটি আজকে সমাধান করাবো। তো এক নম্বরে বলেছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো তোমরা জানো সেটগুলোকে দুইভাবে প্রকাশ করা হয়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। ক নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে এটা নিশ্চয়ই কিসে দেওয়া আছে? সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। কীভাবে বুঝলাম যে সেট গঠন পদ্ধতি অবশ্যই অবশ্যই সাচ that থাকবে। কি থাকবে? সাচ that. এই যে এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছি এটাকে বলা হয় সাচ that বা যেন, অর্থাৎ এখানে একটা শর্ত আরোপ করে দেওয়া থাকবে। তো এবং এখানে দেওয়া দেখো বিলংস টু দেওয়া আছে, অর্থাৎ এলিমেন্ট দেওয়া আছে। তাহলে x belongs to N such that x square is greater than nine এবং x cube is less than one thirty. তার মানে যেহেতু সাচ that আছে সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এখানে এটা সেট গঠন পদ্ধতি। আর তালিকা পদ্ধতি থাকবে, প্রতিটি উপাদান লিখবো, কমা দেবো, প্রতিটি উপাদান লিখবো, কমা দেবো এবং প্রথমে এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দেবো। এটা হচ্ছে মূলত সেট গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি। সো আমরা এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো এক নম্বর প্রশ্নটি আমরা এখন সমাধানটি দেখে নেব যে এটা সমাধান কিভাবে করা যেতে পারে। তো এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। তো আমরা এখন এটা সমাধান করব। তো এখানে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা বড় এবং ঘন একশো তিরিশ অপেক্ষা ছোট তাদের সেট। তো এটা আমরা লিখে নিলাম। এই কথাটি কেন লিখলাম দেখো, এখানে এই নাইন অপেক্ষা এক্স স্কোয়ারের মানটা হবে কি বড়, এবং এক্স কিউব যখন করব তখন একশো তিরিশের থেকে যে ছোট মানগুলো আছে সেই মানগুলো আমরা মূলত নিতে পারবো। এখানে যেহেতু আমাদের প্রশ্ন শর্তই দেওয়া আছে যে এক্স এক্স স্কোয়ার যখন আমরা করব তখন মানটা আসবে হচ্ছে, তখন মানটা আসবে কি যে নাইন অপেক্ষা বড় মান নিতে হবে, কিন্তু যখন আমরা ঘন করব কিউব করব তখন ছোট মানগুলো আমাদের নিতে হবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো এগুলোকে। তো এরপরে বলে আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার set n equal one two three four five six ইত্যাদি সকল ধনাত্মক সংখ্যা হচ্ছে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে স্বাভাবিক সংখ্যা সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এক্স ইকুয়াল ওয়ান হলে আমরা যদি এই এখানে মান বসাই যে এক্স স্কোয়ারের মান হবে এক্স স্কোয়ার ইকুয়াল ওয়ান, তাহলে ওয়ান কি নয় চেয়ে বড় না ছোটো? অবশ্যই নয় চেয়ে কি ছোটো। যেহেতু ছোটো তাহলে এই মানটা আমরা নিতে পারবো না, তাহলে তো আমরা তাই আমরা এখানে লিখেছি যে আমরা এটা নিতে পারবো না। এবং এক্স কিউব যখন করবো যে এক্স কিউবের মানটা একশো তিরিশের থেকে কী হতে হবে? ছোটো হতে হবে। তাহলে এক্সের উপরে এক্সের মান এখানে ওয়ান, ওয়ানের উপরে কিউব দিলে আলটিমেটলি ওয়ান হয়, সেক্ষেত্রে এই মানটা একশো তিরিশের থেকে ছোটো, তাহলে এই মানটা আমরা নিতে পারবো, কিন্তু এই মানটা আমরা নিতে পারবো না। যেহেতু একটা মান নিতে পারবো না তাহলে সেক্ষেত্রে আমরা এই মানটাও নিতে পারবো না, সেটা আমরা একটু পরেই আলোচনা করব। এরপরে খেয়াল করো, এরপরে খেয়াল করো যে এক্স ইকুয়াল টু হলে এক্স স্কোয়ার ইকুয়াল, তার মানে এক্সের মান এখন টু হবে, তাহলে টুর উপরে স্কোয়ার করলে দুই দুগুণে চার হয়। এই চার কি নয়ের থেকে বড় না ছোটো? অবশ্যই ছোটো, তাহলে not greater than মানে বড় নয়, যেহেতু বড় চেয়েছে এখানে প্রশ্নে, আর এখানে যেহেতু বড় নয় সেক্ষেত্রে আমরা এই মানটিও নিতে পারবো না। আর এক্স কিউব যখন করব তাহলে টুর উপরে কিউব মানে হচ্ছে এইট, টুর উপরে কিউব মানে হচ্ছে এইট, তাহলে এইট কি একশো তিরিশের থেকে বড় না ছোটো? আলটিমেটলি অবশ্যই ছোটো। যেহেতু এই শর্তটি আমাদের ফিল আপ করেনি, এই পাশে যে অংশটুকু আছে এই শর্তটি ফিল আপ করেনি, সেক্ষেত্রে এটা ফিল আপ করলেও আর এই টোটাল এক্সের মানটা টু আমরা নিতে পারবো না, এটাও নেব না, এটাও নেব না। তো সেটা আমরা অ্যান্সারে দেখব। এবং যখন এক্সের মান থ্রি তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল নাইন, তাহলে এই নাইন আর এই নাইন সমান হয়েছে, অর্থাৎ শর্তে যে নাইন দিয়েছে আমাদের এই নাইন আর এই নাইন কী হয়েছে? সমান হয়েছে। যেহেতু শর্তে সেটা বলেছে তার মানে এটা যদি সমান হয়েছে তো আমাদের সমান হলে চলবে না, অবশ্যই এই মানটা বড় হতে হবে, এক্স স্কোয়ারের মানটা কী হতে হবে? বড় হতে হবে। সেক্ষেত্রে এটাও গ্রহণযোগ্য না, যেহেতু এটা গ্রহণযোগ্য না তার মানে কিউবটা যেটাই আসুক না কেন সেটাও গ্রহণযোগ্য হবে না। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা দেখব এক্স ইকুয়াল ফোর হলে, এক্স ইকুয়াল ফোর হলে এক্স স্কোয়ার কত? এক্স স্কোয়ার ইকুয়াল যে ফোরের উপরে স্কোয়ার হচ্ছে ষোলো, তাহলে এই ষোলো কি নয়ের থেকে বড় না ছোটো? অবশ্যই বড়, তাহলে এই মানটি নিতে পারবো, কারণ আমাদের শর্তে তাই বলেছে যে বড় মানগুলোকে নিতে হবে। কিন্তু এক্স কিউব যখন আমরা করব তখন ফোরের উপরে কিউব মানে ফোরকে তিনবার গুণ করতে হবে, চার গুণন চার গুণন চার, এবার তিনবার গুণ করতে হবে। তিনবার গুণ করার পরে আমরা কত পেয়েছি? চৌষট্টি পেয়েছি। চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, এই চৌষট্টি একশো তিরিশের থেকে কি ছোটো, তার মানে এই মানটি আমি নিতে পারবো, কেননা আমার এই দুটো শর্তই ফিল আপ করছে। কারণ শর্ততে কী দেওয়া আছে যে এক্স স্কোয়ারের মানটা হবে, এক্স স্কোয়ারের যে মানটি এটা হবে, এই মানটি হবে যে নয় থেকে বড় এবং একশো তিরিশের থেকে ছোটো। দেখো তো এক্স ইকুয়াল যখন ফোর বসিয়েছে তখন সেই শর্তটাই ফিল আপ করে নেই, অবশ্যই সেই শর্তটি ফিল আপ করেছে, তার মানে আমরা এই মানটি নিতে পারবো। এখন আমি যদি এক্স ইকুয়াল ফাইভ বসাই, এক্স স্কোয়ার ইকুয়াল হবে যে ফাইভের স্কোয়ার মানে পঁচিশ, তাই নয় অপেক্ষা বড়, আবার এক্স কিউব হবে একশো তিরিশের থেকে ছোটো, তার মানে এই মানটিও আমরা নিতে পারবো। অনুরূপভাবে এক্স ইকুয়াল যখন সিক্স বসাবো তখন এক্স স্কোয়ার ইকুয়াল ছত্রিশ, নয় অপেক্ষা বড়, এই শর্ত ঠিক আছে, বাট এক্স ওয়ান কিউব বসাবো ছয় গুণন ছয় গুণন ছয়, সেক্ষেত্রে মান আসে দুইশো ষোলো। তাহলে এই শর্ত কি ফিল আপ করে? দেখো এখানে এই শর্ত ফিল আপ করে না, কারণ দুইশো ষোলো বড় আর একশো তিরিশ হচ্ছে ছোটো। আমাদের প্রশ্ন বলেছে যে একশো তিরিশ বড় হতে হবে কার থেকে? এক্স কিউবের মানটা ছোটো হতে হবে একশো তিরিশের থেকে। যেহেতু একশো তিরিশ থেকে এক্স কিউবের মানটা দুইশো ষোলো বড় হয়, সেক্ষেত্রে এই মানটা গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে আমরা এখন খেয়াল করি যে অ্যান্সার কয়টা হয় এখানে, অ্যান্সার হয় এখানে দুইটা, সেটা কত? চার এবং পাঁচ হবে আমাদের অ্যান্সার। কেননা চার পাঁচ এক্সের মান ফোর এবং ফাইভ বসে আমাদের এই দুটো শর্ত ফিল আপ করেছে, অর্থাৎ যে শর্তটা দেওয়া আছে আমাদের সেট গঠন পদ্ধতিতে সেই শর্তটা কী করেছে? ফিল আপ করেছে। অর্থাৎ অতএব আমরা লিখতেই পারি শর্ত অনুসারে গ্রহণযোগ্য মান ফোর কমা ফাইভ। আর এখানে ডট ডট দেওয়া কেন? কেননা এক্সের মান ছয় বসিয়ে যেহেতু তোমাদের এই মানগুলো গ্রহণযোগ্য হয় নাই, সেক্ষেত্রে ছয়ের পরে সাত, আট, নয় সকল স্বাভাবিক সংখ্যা যদি বসাই কোনো মানে আর কি হবে না, গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র ফোর এবং ফাইভ ছাড়া আর অন্য কোনো মান বসিয়ে এখানে কি হবে না, মানগুলো গ্রহণযোগ্য হবে না। সুতরাং এক্সের মান minus one, minus two, minus three তুমি যাই বসাও না কেন, শুধুমাত্র এই শর্তের ক্ষেত্রে এক্সের মান ফোর এবং ফাইভ বসাতে হবে। সেক্ষেত্রে নির্ণয় সেট ফোর কমা ফাইভ। এই যে সেটটি আমরা লিখেছি এটাকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করব এবং তালিকা পদ্ধতিতে যেহেতু প্রকাশ করতে বলেছে সেক্ষেত্রে এটা ফোর কমা ফাইভ আমাকে কমা দিতে হবে। আশা করা যায় তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো।